আগে ফেসবুক এর এই ভিডিওটা দেখো তারপরে কিছু লিজেন্ডারে কমেন্ট করবো কুকো যারা সবর করো বোলা ধাক্কা মুক্তি নাই আরাম সে কথা ভাইয়া ও বহুত পরিসার লোকের সাথে বেড শেয়ার করে তেরা বাপ ইয়া তাকে তেরি মা সাদের লাও বা নাইসে সে আমারে বই রাগি তু সমঝা হাঁ নাই তু সমঝা নাই সিডিয়ে পড়বে বালতি নিয়ে যান কমেন্ট পরতে যারা আসেন এখন সমুদ্রে পরিণত হয়ে গেছে দেখে মনে হচ্ছে আল কাত্রার ড্রাম একটা নরচড়া করছে ਹੇ ਹੇ ਹੇ